স্বাধীনতা স্বাধীনতা করছিস বটে, তো স্বাধীনতাটুকু কি বুঝাইন দিবি? তোরা তো বলবি হামদের দেশে সাহেব ছিল, ওরাকে তাড়াইয়ে আমরা স্বাধীন হইছি, তাই চেঁচাচ্ছি, ঝান্ডা তুলছি, মাইক বাজাচ্ছি। তো কি হইল? সত্য কি দেশটা স্বাধীন হইছে? আমরা কি স্বাধীন হইছি? তুই বুঝান, তোর কি হইছে আর স্বাধীনতা পাইয়ে হামার কি হইছে? এত তো লেখাপড়া করলি, একটা কাম জুটাইতে লারলি? এটা এটা হামার তোর দুনিয়া লয় রে। এ দুনিয়া, এ স্বাধীনতা সব টেকার। এ বেলা না খাটলে বাড়িতে হাঁড়ি চড়ে লাই, বউ বিটির ইজ্জত ঢাকতে কাপড় কেনার পয়সাটো লাই। এক টুকরা কানি তাও খুললা দেয় টান দিয়া ওই মুড়ের মাথায়। তার তার কোনো বিচার লাই, তার কোনো বিচার লাই। তোর হামার জমি টেকা কড়ি নিল, ওরা ব্যবসার নামে মুনাফা লুটল। এটা এটা কি স্বাধীন হইছে? হাসপাতালে ওষুধটো লাই, খাইটে চাষ করার ধান গমের দামটো লাই। আপনাকে তো আপনাকে তো স্বাধীন বলবি? এ এ স্বাধীনতায় এ স্বাধীনতায় আমার কোনো কাম লাই। নমস্কার। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।